একাধিকবার রাশিয়া ইউক্রেন যুদ্ধ থামানোর চেষ্টা করেছেন ট্রাম্প। সম্প্রতি দুই দেশের রাষ্ট্রপ্রধানের সঙ্গে দেখাও করেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তাই রাশিয়াকে বাগে আনতে এবার ইউক্রেনের হাতে পারমাণবিক অস্ত্র বহনে সক্ষম দূরপাল্লার টমাহক মিসাইল তুলে দিতে চলেছে আমেরিকা। সূত্র মারফত এমনটাই জানা যাচ্ছে। বিশেষজ্ঞদের মতে এর মাধ্যমে মার্কিন প্রেসিডেন্ট ঘুরিয়ে দুই দেশের মধ্যে পরমাণু যুদ্ধতে ইন্ধন দিচ্ছেন। এর ফলে গোটা বিশ্বে ফের প্রত্যক্ষ করতে পারবে কিউবা বিপর্যয়ের ভয়ানক সেই দিনগুলি। আমেরিকায় তৈরি দুই হাজার পাঁচশো কিলোমিটার পাল্লা টমাহক মিসাইল জাহাজ বা সাবমেরিন থেকে নিক্ষেপ করা হয়। অত্যাধুনিক এই ক্ষেপণাস্ত্রটি বিশেষত্ব হল এটি খুব বেশি উচ্চতায় ওড়ে না, তাই ব্যাডারেও ধরা পড়ে না। শুধু তাই নয়, এটি সাধারণ এবং পারমাণবিক উভয় মিসাইল হিসেবে ব্যবহার করা যেতে পারে। এক একটি টমাহক মিসাইলের ওজন প্রায় এক দশমিক পাঁচ টন এবং একসঙ্গে চারশো চুয়ান্ন কেজি বিস্ফোরণ বহন করতে সক্ষম। প্রতিটি মিসাইলের দাম প্রায় এক দশমিক তিন মিলিয়ন মার্কিন ডলার। উনিশশো একানব্বই সালে উপসাগরীয় যুদ্ধে প্রথম এই টমাহক মিসাইল ব্যবহৃত হতো। পরে ইরাক, আফগানিস্তান, সোমালিয়া, লিবিয়া এবং সিরিয়ার যুদ্ধেও এটির ব্যবহার হয়। সাম্প্রতিক সময়ে হাউথিদের ওপর হামলা চালাতে এই ইরানের পারমাণবিক ঘাঁটিগুলিতে হামলা চালাতে এই ক্ষেপণাস্ত্রটি ব্যবহার করা হয়। বিশেষজ্ঞরা মনে করছেন, ট্রাম্প যদি ইউক্রেনের হাতে টমাহক মিসাইল তুলে দেয় তাহলে উনিশশো বাষট্টির কিউবা বিপর্যয়ে ভয়ানক দিনগুলি ফের প্রত্যক্ষ করতে পারে গোটা বিশ্ব, যা একেবারেই সুখকর নয়। রাশিয়ার প্রাক্তন প্রেসিডেন্ট এবং রুশ ফেডারেশনের নিরাপত্তার পরিষদের ডেপুটি চেয়ারম্যান দিমিত্রি মেদভেদেভ বলেন, আমেরিকা ইউক্রেনের হাতে টমাহক মিসাইল তুলে দেওয়ার পরিকল্পনা করছে। আমাদের সকলের জন্য এর পরিণতি ভয়াবহ হতে পারে। সবচেয়ে সমস্যায় পড়তে পারেন খোদ মার্কিন প্রেসিডেন্টই। যদিও ট্রাম্প জানিয়েছেন আমেরিকার এই টমাহক মিসাইল সরাসরি ইউক্রেনকে বিক্রি করবে না, তারা ন্যাটোর হাতে তুলে দেবে। ন্যাটো তা ইউক্রেনকে দিতে পারে। উল্লেখ্য, উনিশশো বাষট্টি সালে ঠান্ডা লড়াইয়ের সময় আমেরিকা ও সোভিয়েত ইউনিয়নের মধ্যে একটি বড় সংঘাতের ঘটনা ঘটে। কিউবায় গোপনে সোভিয়েত ইউনিয়ন পারমাণবিক অস্ত্র মজবুত করতে থাকে। তাতেই অস্বস্তিতে পড়ে আমেরিকা, কারণ কিউবা আমেরিকার খুব কাছে অবস্থিত এবং তারা আশঙ্কা করছিল সোভিয়েত ইউনিয়ন সেগুলি দিয়ে তাদের উপর হামলা চালাতে পারে। এই ঘটনার পর থেকে তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট জন এফ কেনেডি পাল্টা কিউবার চারপাশের মার্কিন নৌসেনা পাঠায়। যুদ্ধের একদম কাছাকাছি পৌঁছে যায় দুই দেশ, কিন্তু শেষ পর্যন্ত দুই পক্ষই শান্তিপূর্ণ সমঝোতায় পৌঁছায়। সোভিয়েত ইউনিয়ন কিউবা থেকে পারমাণবিক অস্ত্রগুলি প্রত্যাহার করে নেয়। অন্যদিকে আমেরিকাও প্রতিশ্রুতি দেয় যে তারা কিউবায় আক্রমণ করবে না। গোটা ঘটনাটিকে কেন্দ্র করে ওই সময় বিশ্বজুড়ে আতঙ্কের পরিস্থিতি তৈরি হয়। যদিও শেষ পর্যন্ত দুই দেশের সংঘাত হয়নি। এই ঘটনাটি কিউবান মিসাইল ক্রাইসিস নামে পরিচিত। High news network.